আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের অনেকেরই মনে ইচ্ছা যে একটি নাম একবার পড়লে পরি হাজির হয়ে যাবে, এত দ্রুত পরি হাজির হয়ে যাবে। আপনাদের মনে এমন অনেকেরই ইচ্ছা আছে। আপনারা বিভিন্ন video দেখে থাকেন যে এখনই পরি হাজির হয়ে যাবে কিবা সাথে সাথে পরি হাজির হয়ে যাবে, এরকম video দেখেন। আসলে কিন্তু পরি এরকম ভাবে কখনো হাজির হয় না। একটি পরি সাধনা করতে গেলে আপনার অনেক দিন সময় লাগে, দেখা যায় এক মাস লাগতে পারে, 41 দিন লাগতে পারে, 21 দিন লাগতে পারে। কিন্তু এরকম ভাবে যে ইউটিউবে দেখে আপনারা পরি সাধন করবেন, পরি হাসিল করবেন, এত সহজ না। আপনি ভালো একটি হক্কানি লোক দেখে, একটি ভালো আল্লাহওয়ালা লোক দেখে ওই ব্যক্তির কাছ থেকে এজাজত নিয়ে আপনি একটি পরীর হাজির করার আমল নেবেন। সেই লোকটা যখন আপনার প্রতি দোয়া করবে তখন আপনার কাছে পরী হাজির হবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনারা যখন একা এক ঘরে বসে পরি হাজির করবেন, এরকমভাবে পরি হাজির করতে চান বিভিন্ন মন্ত্র তন্ত্র ব্যবহার করিয়া, আপনার এমনকি ক্ষতি হয়ে যেতে পারে। আপনি নির্জন এক ঘরে বসে পরীকে সাধন করবেন, এমন আছে সেই পরী আপনাকে মেরে ফেলতে পারে। তাই বলি ভাই, কেউ আপনারা এভাবে কখনো পরি হাজির করবেন না। আপনি পারলে ভালো একটি হক্কানি লোক দেখে, আল্লাহওয়ালা দেখে উনি কাছে এজাজত নেবেন, উনি নিজে সবকিছু বলে দিবে। আপনি অনেক দিনের একটা আমল নেবেন ভালো, যেটা কোরআনী আমল আছে, ইনশাল্লাহ এসব আমল করেন, আপনার কাছে পরি হাজির হবে, কিন্তু কোনো ক্ষতি হবে না। আরেকটি বিষয় যে আপনারা ভাবেন যে পরি না জানি কত সুন্দর, আসলে কিন্তু পরি সুন্দর না। পরি বলতে আসলে কোনো কিছুই নাই, কারণ আল্লাহ সৃষ্টি করেছেন জিন আর ইনসানকে। যেমন মানুষকে সৃষ্টি করেছেন নারী এবং পুরুষ, তেমন জিনদের ভিতরে সৃষ্টি করেছেন নারী এবং পুরুষ। যেই জিনদের ভিতরে নারী তাদেরকে বলা হয় পরী। আসলে পরী বলতে কিছু নাই। যাই হোক বন্ধু, আমি যে কথাগুলি বলেছি আপনার বিশ্বাস হবে কিনা জানি না, আপনি হক্কানি আলেম ওলামদেরকে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ, তাহলে আপনি সঠিক খবরটা পাবেন। আমি চাই আপনারা জেনে শুনে বুঝে ভালো একটি আমল করেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। বন্ধুরা, আমি যে কথাগুলি বলেছি যদি আপনার বিশ্বাস না হয়, হক্কানি আলেম ওলামদেরকে যে জিজ্ঞেস করে দেখবেন যে আমি এই কথাগুলি বলেছি সেটি কি সত্য বলেছি না মিথ্যে বলেছি। যদি সত্য বলে থাকি তাহলে আমার এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন একসাথে, ইনশাল্লাহ আমি সত্যর পথে থাকবো, সত্য কথা বলবো, আপনাদের উপকারের জন্য আমি video আপলোড করব। যাই হোক বন্ধুরা, আজকের মতো video পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।